বাংলাদেশে রেলওয়ে সংযোগ প্রকল্পে প্রায় ৫,০০০ কোটি রুপির অর্থায়ন ও নির্মাণ কাজ স্থগিত করেছে ভারত। শ্রমিকদের নিরাপত্তা এবং রাজনৈতিক অস্থিতিশীলতার কারণ দেখিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানিয়েছে বেশ কয়েকটি ভারতীয় গণমাধ্যম। ভারতের এমন সিদ্ধান্তে বাংলাদেশে ৩টি চলমান প্রকল্পের কাজ এবং ৫টি আলাদা জায়গায় জরিপের কাজ বন্ধ হয়ে গেছে। এতে বাংলাদেশের রেলপথের মাধ্যমে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে সেভেন সিস্টার্সকে যুক্ত করার পরিকল্পনা থেমে গেল।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে দ্য হিন্দু জানায়, নয়াদিল্লি এই পরিস্থিতিতে তাদের কৌশল পুনর্বিবেচনা করছে এবং উত্তর ভারতে রেল অবকাঠামো জোরদার করার পাশাপাশি ভুটান ও নেপালের মাধ্যমে বিকল্প সংযোগের সম্ভাবনা খতিয়ে দেখছে। ভুটান ও নেপালের মাধ্যমে প্রায় ৩,৫০০ থেকে ৪,০০০ কোটি রুপির সংযোগ পরিকল্পনা বিবেচনায় রয়েছে। স্থগিত হওয়া প্রকল্পগুলো ভারতের স্থলবেষ্টিত উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর জন্য বেশ গুরুত্বপূর্ণ। বাংলাদেশের রেল নেটওয়ার্কের মাধ্যমে এই রাজ্যগুলোর সংযোগ স্থাপিত হলে সংকীর্ণ শিলিগুড়ি চিকেন স্নেকের উপর নির্ভরতা কমত। এই করিডোরটি উত্তর পূর্বাঞ্চলকে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করে রেখেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তার বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যম জানায়, এই মুহূর্তে আমরা বাংলাদেশে নির্মাণ সামগ্রী বা অন্য কোনো জিনিস সরবরাহ করছি না। প্রতিবেশী দেশটির মাধ্যমে সংযোগকারী রুটের জন্য প্রকল্প তহবিলও স্থগিত রাখা হয়েছে। সেখানে প্রথমে রাজনৈতিক স্থিতিশীলতা আসা প্রয়োজন, তবে ভারতের অংশে নির্মাণ কাজ পরিকল্পনা অনুযায়ী চলছে। ভারতের অর্থায়ন ও কারিগরি সহায়তার ৩টি প্রকল্প বর্তমানে স্থগিত করা হয়েছে। এগুলো হলো আখাউড়া আগরতলা আন্তদেশীয় রেল সংযোগ, খুলনা মোংলা বন্দর রেললাইন এবং ঢাকা টঙ্গী জয়দেবপুর রেললাইন সম্প্রসারণের কাজ। এছাড়া আরও ৫টি স্থানে লোকেশন জরিপের কাজ স্থগিত করার কথা জানায় দ্য হিন্দু। একই সময়ে নয়াদিল্লি ভুটান ও নেপালের মাধ্যমে রেল সংযোগ স্থাপনের সম্ভাবনাও খতিয়ে দেখছে। ভারত নেপাল রেল চুক্তি এবং উত্তর পূর্বাঞ্চলের নিকটবর্তী হওয়ায় ভুটানের সঙ্গে সংযোগ স্থাপনের সুযোগ রয়েছে, যদিও রুটগুলো বেশ জটিল। সৈয়দ মাহমুদ, কালের কণ্ঠ।